তারা এই গজা দিয়ে রাজত্ব করতেছে।
হ্যাঁ, তারা এই গজা দিয়ে রাজত্ব করছে।
তো এই বিষয়টা খুব ইন্টারেস্টিং। আর তোমাদের কাছে আমি বলবো যে তোমরা যদি আসো এখানে তার কাছে গজা খাবা। কি আসবে তো সবাই? আনছিলেন কত পিস টোটাল?
আনছিলাম আপনার 35 পিস।
আনুষ্ঠানিকতা পাবো।
জি জি,
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। কি ভাই এর ভিতর কি?
ভাই আসলে কিছু না ভাই,
আসলে কিছু না। স্যার সিনেমেটিক ভিউ কি দেখাবো, তুমি বলো।
দেখো।
Hey guys, Assalamu alaikum, it's me boys Ms Rahad Sheikh and welcome to my another vlog. So guys, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং আর আজকের ভিডিওটা খুবই স্যাড ভিডিও, কারণ আজকে আমার শরীরটা খুবই খারাপ। স্যার তুমি সাইডে যাও, পিছনে ভ্যান আছে। তো গাইস আজকে হচ্ছে আমার শরীরটা অনেক খারাপ, বেসিক্যালি যেটা বলতেছিলাম আমার হচ্ছে একটু জ্বর আছে আর গলাটা দেখে বুঝতেই পারতেছো ভয়েস চেঞ্জ হয়ে গেছে। তো কি কি আর করার, তো এই যার কারণে আমি আজকে ডিউটি মিস করেছি। আর এখন আমি আছি আলাইপুর ব্রিজের উপর। তো আজকের ব্লগটি তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো। আজকে হচ্ছে এখানে কাজদিয়ার যে বাজারটা, এখানে সেই বাজার হচ্ছে হাট হয়। তো শনি রবি আর মনে হয় মেবি বুধবার অন্যদিকে আরেকটা হাট হয়। আর আজকে হচ্ছে রবিবার। তো কাজদিয়ার যে আলাইপুর, এখানে হচ্ছে খুব ভালো একটা হাট হয়। তো এখানে যার যে গাছপালা আছে এবং যারা বিজনেস করে, ব্যবসা বাণিজ্য করে, সবাই কিনে কেটে এখানেই আসলে হাটটা বসায়। তো যার কারণে আজকে তোমাদেরকে এই ব্লগটি উপহার দেওয়ার কারণে গাইস কি বলবো আর কথা বলতেছি আমি, ক্যামেরা ঘোরাচ্ছে অন্যদিক, কোন ব্লগার মানে কোন ক্যামেরাম্যান নিয়ে আসলাম আমি। যাই হোক গাইস, এখন আমরা নামাজে যাব, তো আমাদের দেরি হয়ে যাচ্ছে অনেক, এখন আসরের সময় হয়ে গেছে। আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং। আর বললাম তো আমি আজকে অসুস্থ, ভয়েস চেঞ্জ হয়ে গেছে, তো যার কারণে ভাবলাম তোমাদেরকে আর এই দিকের যে ওয়েদারটা, আসলে ওয়েদারের কাছাকাছি আসলে শরীরটা অর্ধেক ভালো হয়ে যায়, তাই ভাবলাম যে না শুয়ে থেকে চলে আসি ভিডিও বানাইতে, এতে একটু ভালো লাগবে। তো গাইস নামাজের পর আবার দেখা হচ্ছে, সাথেই থাকো। তো গাইস নামাজটা তো পড়া শেষ হয়ে গেল। আর নামাজ পড়তে পড়তে তার আগে আমরা মসজিদের কাছাকাছি আসার সময় গাইস আমার পাশে দেখতেই পারতেছো যে পুরো সবুজ শ্যামলে ঘেরা। তো এখানে নিয়ে তোমাদের জন্য সুন্দর সুন্দর সিনেমেটিক ফুটেজ কালেক্ট করছি, তো তোমরা সেগুলো দেখে আসো। I hope তোমাদের ভালো লাগবে।
তো ভাই ব্রাদার, আশা করি তোমাদের সিনেমেটিক ভিউটা জোস লাগছে, আর আমার কাছেও ভালো লাগছিল। আর ওটা মনে হয় ক্যামেরার থেকে আমি স্বচক্ষে আরো বেশি সুন্দর লাগতেছে আমাদের কাছে, কি বলো স্যার? আমাদের কাছে আরো বেশি সুন্দর লাগতেছে। তো তোমরা ক্যামেরার ভিতর দিয়ে তো অরিজিনালটা দেখতে পারলে না, তোমরা হচ্ছে ফরমালিনটা দেখলে। যাই হোক, আমরা এখন হাটে চলে আসছি। দেখতে পারতেছো যে এই লাইনটা পুরাটাই গলিটা হচ্ছে আলাইপুর যে বাজার, কাজদিয়ার ঐতিহ্যবাহী যে বাজার, সে বাজারটা। তো এখানে হচ্ছে বেসিক্যালি আজকে হাট। তো ভাবলাম যে আমি একটু অসুস্থ, তোমরা ফার্স্টেই শুনছো, তো এখন একটু মোটামুটি ভালো লাগতেছে, যার কারণে বিকালবেলায় এই গ্রামীণ পরিবেশে যেহেতু আমি থাকি সেহেতু প্রকৃতির সাথে মিশে যাওয়ার চেষ্টা করলাম। তো চলো আমরা যাই এখন হাটে, দেখি হাটের কি অবস্থা। সো গাইস, কাজদিয়ার সেই ঐতিহ্যবাহী যে আলাইপুর যে হাটটা, তো সেই হাটে আমি চলে আসছি। আর আজকে হচ্ছে রবিবার, শুনেছি যে এখানে রবিবার হাট হয়। আর আমি এখানে রানিং প্রায় 4-5 বছর যাবত আছি। আর আগে হচ্ছে এটা আমার নানা বাড়ি ছিল, জাস্ট বছরে একবার কি দুইবার আসতাম। তো তখন শুনতাম হাট হয়, মাঝে মধ্যে একবার আসতাম। তো এখন দেখতেছি একেবারে খরা লেগে গেছে বাজারে। তোমরা দেখতেই পারতেছো যে কোনো মানুষই নাই, বলতে গেলে সাদ আর আমি আছি। সাদ কি বলো, তুমি আর আমি না, আর তো কোনো মানুষই দেই না, তোমাদের কি দেখাবো আমি তো সেটাই বুঝতে পারতেছি না।
মনে হচ্ছে।
গাইজ যাই হোক, তোমরা এতক্ষণ আমার ভিডিওতে যারা যারা আছো, ভিডিওতে লাইক দাও নাই, অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দাও। আর কমেন্টস করো যে আজকের ভিডিওটা কেমন লাগতেছে, কি বলবো তোমাদেরকে হাট দেখানোর জন্য নিয়ে আসলাম। এখানে একটা ভাইরাল যে দোকান আছে আমার জানা মতে, তো এখানে আমি বিশেষ করে সপ্তাহের যে রবিবার থাকে সে রবিবার আসি এখানে, আর আমার মামাতো ভাই খালাতো ভাইদের সাথে এখানে গজা খাই, সেই দোকানে তোমাদেরকে নিয়ে যাই। আসো। কেমন আছেন দাদা? ভালো আছেন? তো এই যে হচ্ছে আমার সেই দাদা বয়সী হয়, তো তার দোকান হচ্ছে আলাইপুরের ঐতিহ্যবাহী, দূর থেকে দেখাবো একটু, ঐতিহ্যবাহী অশোক কাকার দোকান। তো সেই দোকানে আমরা আসলাম। কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো ভালো ভালো।
ভালো আছেন? তো আপনার গজা তো প্রায় মানে আমি খাচ্ছি প্রায় এক যুগ ধরে, 12 বছর ধরে, সে ছোটবেলা ধরে।
একই টেস্ট আছে।
আর প্রতি হাটে হাটেও আসেন আপনি, এমনি প্রতিদিনই তো থাকেন এখানে?
হ্যাঁ হ্যাঁ।
তা ওনার গজা হচ্ছে মূলত খুবই টেস্টি, খেয়ে দেখবেন। হ্যাঁ, দেন, ভালো জিনিস। কেমন আছেন আপনি? আপনি কি আজকে হাটে আসছেন?
জি।
ও, তা এখানে হচ্ছে আলাইপুরে কয়দিন করে হাট হয় কাকা? সপ্তাহে 2 দিন করে।
আলাইপুর সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার আর রবিবার।
তার মানে আজকে সেকেন্ড দিন আসছি, তাই তো?
জি জি।
আর হচ্ছে ওইদিকে হচ্ছে নতুন হাট আছে মনে হয়। নতুন হাট কি কি বারে হয়?
শনিবার, মঙ্গলবার, শনিবার, বুধবার আর সোমবার, সপ্তাহে 3 দিন।
ও আচ্ছা, তাহলে আর এই রবিবার হচ্ছে এখানে হাট হয়। তো আমরা এখানে আসছিলাম যে আজকের হাটের যে মেন আকর্ষণ তোমাদেরকে দেখানোর কথা বলছিলাম, এই হচ্ছে সেই কাকার গজা। তো আসলাম যেহেতু একটু গজা নিয়ে যাই কিছু, দেন আমাদের, আমিও শুনেছি তোর মার মুখে আমার মার মুখেও যে তারাও ছোটবেলায় নাকি এজাতে খাইছে, আমার মামাও বলেছে যে এরকম এরকম। তো এই বিষয়টা খুব ইন্টারেস্টিং। আর তোমাদের কাছে আমি বলবো যে তোমরা যদি আসো এখানে তার কাছ থেকে গজা খাবা। কি আসবে তো সবাই?
আলাইপুর বাজারে 1 নম্বর গজা।
মানে তার গজাই হচ্ছে এই অত্র অঞ্চলে বাইরে সব।
এই অঞ্চলে নতুন হাট এই রূপসা উপজেলার ভিতরে তার গজা হচ্ছে ফার্স্ট।
আমরাও তো খাই, আমি তো আমার বয়স কত 20-25, তো আমিও এক যুগ ধরে খাচ্ছি আর কি।
আর আমরা তো ছোট কালের থেকে খাচ্ছি। তার ভাই ছিল রবিন।
মানে তারা এই গজা দিয়ে রাজত্ব করতেছে আর কি।
হ্যাঁ, তারা এই গজা দিয়ে রাজত্ব করতেছে, তারা এটাই হচ্ছে তাদের মূল ব্যবসা।
আপনি খান তো তাদের গজা?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা এই জায়গাতে প্রতি হাটে নিয়ে যাই।
যাক ভালো, তোমার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইস, তো এটা হচ্ছে কাজদিয়ার আলাইপুরের ঐতিহ্যবাহী হাট, কিন্তু হাটের কি অবস্থা দেখতেছি, হাটটা এখন এসে মরে গেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
তো এখানে হাটে ঘুরতে আসছিলাম আপনাদের হাটে, যে কি অবস্থা হাটের গাইসদের দেখানোর জন্য, তো কিছুই পেলাম না,
হাট এখন হাটে শেষ, এখন তো পাওয়া যাবে না।
শুধু দেখতেছি যে গজা ছিল, সেই গজাই,
এখন হাট শেষ, এখন হবে না।
মানে সন্ধ্যের সময় এখন।
হ্যাঁ
তো যাই হোক, আমরা লেট করে ফেলছি। তো আপনি কি এগুলো বিক্রি করার জন্য আনছিলেন?
জি জি, 3টার ভিতরে আসতে হবে, 3টার ভিতরে।
এগুলো কি কবুতর ভাই?
এই গোল্ডেন আছে, ঢাকা চট আছে, আপনার ই আছে, বাচ্চা আছে।
গিরিবাজ আছে নাকি এখানে?
জি জি, গিরিবাজের বাচ্চা, কামাগারের বাচ্চা আছে।
আনছিলেন কত পিস টোটাল?
আনছিলাম আপনার 35 পিস।
35 পিস।
হ্যাঁ হ্যাঁ, পিস কি রয়েছে 6 পিস।
বিক্রি হয়েছে কত পিস? মাত্র 6 পিস। সবই তো মনে হয় থেকে গেছে।
বাজার খারাপ আজকে, বাজার খারাপ। হ্যাঁ হ্যাঁ,
বাজার খারাপ। তো কত করে বিক্রি করেন এগুলো আপনি?
ওইগুলা মনে করেন 600 টাকা, 800 টাকা, 400 টাকা জোড়া, 1000 টাকা।
মানে সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত জোড়া, আরো বেশি আছে।
না বেশি আছে, 2000 3000 টাকাও আছে, 2000 3000 2500 1500।
আপনাদের এখানে হাট হয় মানে সপ্তাহে কয়দিন? 2 দিন না?
দুই দিন। হ্যাঁ না, রবিবার বৃহস্পতিবার।
শনি রবি? রবিবার আর রবিবার মানে আলাইপুর, আর বৃহস্পতিবার হচ্ছে
জি রবিবার বৃহস্পতিবার এখানে।
রবিবার বৃহস্পতিবার এখানে।
জি জি জি, এখানে রবিবার বৃহস্পতিবারে হাট
আচ্ছা, তাহলে মূলত হাট শুরু হয় 3টা থেকে,
2:30 থেকে শুরু হয়, 2:30, 2:30।
2:30 থেকে। যাক ভালো, আমরা আজকে জেনে গেলাম সবকিছু। সো তোমরা দেখলে ভিডিওগুলো, আর আজকে কিছুই দেখাতে পারলাম না, এই জন্য আসলে ঝামেলা হয়ে গেছে গাইস। তো আমরা আজকে লেটে চলে আসছি, আর আমরা হাটের দোষারোপ করতেছি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসছেন অনেক লেটে, এখন তো হাট শেষ, এখন আসে তো কোনো লাভ নাই।
আর আমাদেরকে একটু বলে দেন হাট তাহলে কয়টা থেকে কয়টা পর্যন্ত হয়?
2টো থেকে 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত। তো আপনি তো মনে হয় আগামী দিনে এই কবুতরগুলো আবার নিয়ে আসবেন যদি থাকে।
হ্যাঁ হ্যাঁ, আগামী হাটে আসবো।
ও তাহলে আমরা আবার আগামী দিনে আসবো। সো 2টার ভিতরে তাহলে আর কি সব মানে আনুষ্ঠানিকতা পাবো।
দুটোর ভিতরে আসবেন, দুটোর ভিতর, দুটার ভিতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সব পাবেন। জি জি, দুটার
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আর আশা করি আবার পরের দিন দেখা হবে।
ঠিক আছে।
ভালো থাকবেন তাহলে। আর আমাদের দর্শক যারা আছে তাদেরকে একটু বলে দেন আমাদের চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে দেয়।
Welcome, আল্লাহ হাফেজ। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এরা অনেক একটু লেটে আসছেন, হয়তো অনেক কিছু পাইতো, আসছে ওনরা। এরা তো এসে এখন লোকজন পায় নাই, জনসংখ্যা সব চলে গেছে, এখন তো হাট ভেঙে গেছে, তা না হইলে এরা সব পাইতো।
টাইমে চলে আসছি, হ্যাঁ ফুল টাইমে।
হ্যাঁ জি, ভুল টাইমে চলে আসছে, জানে না, এই জন্য লেট করে আসছে বলে লোকজন পায়নি।
তো আগামী দিনে আর কি সবকিছু দেখাইতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, আবার আগামী দিন আসছেন। আল্লাহ হাফেজ। ঠিক আছে।
আল্লাহ হাফেজ। সো গাইস, তোমাদেরকে যা দেখানোর ট্রাই করতেছিলাম আমি, তার গলাটা ভেঙে গেছে, কি আর বলবো তোমাদের। মানে আমার একে তো ঠান্ডা গরম লেগে জ্বরে অবস্থা খারাপ, আর দ্বিতীয়ত গলাটারও অবস্থা খারাপ। মানে সকালের দিকে আমার মনে করো, এই দেখো হুজুর কি শুরু করে দিছে, লাফ দিয়ে টুপি খুলে ফেলাইছে, হুজুর পলাচ্ছে আবার। দাও কাহিনী। হুজুর তুমি এই কাহিনী করতেছো কেন বুঝলাম না তো। বয়স হওয়া আছে, কি হয়েছে তোমার মনে কি রং লাগছে?
আরে না ভাই, এই ভাই
হ্যাঁ হ্যাঁ বলেন।
ভাই ভাই কি ভাই?
জি কি ভাই, এর ভিতর কি
ভাই আসলে কিছু না ভাই,
আসলে কিছু না নাকি আসলে কিছু কিছু আছে? তো গাইস যাই হোক, দুষ্টু হুজুর এসে আমাদের মাঝখানে ঝামেলা বাঁধাই দিচ্ছে। তো আজকে গাইস তোমাদেরকে যেটা বলতেছিলাম, আমার শরীরটা আসলে অনেক খারাপ। তো ঈদের আগে আমি আসলে কুরবানিতে ডিউটি করে আসলে খুব টায়ার্ড হয়ে পড়েছি। তো যার কারণে মনে করো যে ওই সময় একটু জ্বর ছিল, কিন্তু ওই সময় আমি ছুটি কাটাইতে পারি নাই, একদিনের নাকি 10 দিনের বেতন কাটা। তো যাই হোক, পরে চাকরি করতে গেলে আসলে অনেক প্যারা, তো যার কারণে ছুটি কাটাইতে পারি নাই। সেই জ্বর আসলে ওষুধ দিয়ে চাপায় রাখছিলাম, সেই জ্বর এখন বেরোয় গেছে। মানে বেরোয় গেছে বলতে এখন আবার জ্বরের সমস্যা হচ্ছে, আর জ্বরটা শুরু হয়েছে, আর হালকা ঠান্ডা গরম লাগছে, যার কারণে গলাটাও ব্যথা আর শরীরেও ব্যথা। তো যার কারণে কালকে জ্বর নিয়ে চলে গেছিলাম ডিউটিতে। আর আজকে আমার মাদার সে ডাকেই নাই যে আজকে যেহেতু অসুস্থ আছো বাসায় থাকো, রেস্ট নাও। সকালের দিকে অবস্থা খারাপ ছিল দুপুর পর্যন্ত, দুপুরের পর গোসল টোসল করার পরে ওষুধ টষুধ খাওয়ার পরে এখন একটু ভালো লাগতেছে, যার কারণে ভাবলাম যে যেহেতু ফ্রিলি আছি তোমাদেরকে একটা সুন্দর ব্লগ উপহার দিই গাইস, তাই বেরিয়ে পড়লাম। দেখো গাইস, পিছনে আছে আলাইপুর যে ব্রিজটা, আর নিচে আছে নদী, আর আমার উপরে আছে গাইস দুষ্টু হুজুরটা। এটা কোথায় উঠে গেছে, তো গাইস দেখতে পারতেছো একেবারে মানে পাহাড় অঞ্চলও পাশে আছে, নদী আছে গাইস, অসাধারণ ফিল। তো আমি এখন পাহাড়ে উঠে যাচ্ছি গাইস, তো চলো উপরে গিয়ে কথা হবে। অসাধারণ প্লেস গাইস। গাইস একটা বিষয় হচ্ছে কি, আমরা নিজেরা হাটের দোষারোপ করতেছিলাম, কিন্তু আমরা আসলে ভুল টাইমিং এ চলে আসছি। তো হাটটা শুরুই হয় 2:30 3টা থেকে, তো আমরা এখন প্রায় বিকাল টাইমে আসছি, মানে শেষ বেলায়। তো এই সময় এসে ভাবতেছি যে হাটটা মনে হয় মরে গেছে, মানে হাটের লোক সমাগম এরকম হয় না। তো আমাদের ভুল ধারণা ছিল নাকি স্যার? জিনিসটা ভুল ধারণা ছিল না আমাদের, কিন্তু আমরা কিন্তু অযথাই মনে করো যে তাদের মানে হাট টাট নিয়ে দোষারোপ করে যাচ্ছিলাম।
তারপরও আগের তুলনায় এখন হাট ওইভাবে পশু পাখি ওঠে না। আগে যে পরিমাণ মুরগি, দেশি মুরগি, মোরগ, কবুতর, পাখি এখনো কম ওঠে।
না, তা ঠিকই বলেছিস, মনে করো যে কম ওঠে।
এই বাজারে দেখলাম অনেক লোক কম, আগে প্রচুর লোক আসতো।
এমনি সময় তো মনে করো যে আমরা আইছি নাকি।
এখন পুরনো ঐতিহ্য হারাই গেছে, এখন সব বাজার হয়ে গেছে, লোকজন বাজার থেকে বাজার করে ডেলি। আগে দেখতাম আমাদের মুরব্বীরা সপ্তাহে মাত্র 2 দিন বাজার করতো।
তারপর একটা ব্যাপার কি, আমরা আরো শেষ সময় চলে আইছি, এর জন্য আরো একটু লোকজন কম।
হ্যাঁ, লোকজন কমে গেছে।
আরো একটু আগে আগে আসতে পারলে দেখা যাচ্ছে লোকজন ভরা থাকতো।
আমরা তো আলছি বাইরে হয়েছি, একদিন আলছি।
হালছে একসাথে হালছে, আরে কি খবর, মানে এরে ডাকি ওরে ডাকি নিজেরই হয় না নাকি, এই ব্যাপার। তো যাই হোক, আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমাদের অশোকদার যে গজাটা তোমাদেরকে দেখালাম গাইস, আসলে এই গজাটা ভালো।
সামনে একটা ভিউ দেখা যায়, সামনে একটা ভিউ দেখা যায়। মাখাও খুব ভালো। আমাদের চিড়ে মাখা আমরা খালাম একটু একটু।
এটা কিন্তু, আচ্ছা সাদ, এটা কি কোনো ডায়লগ? তার গজা গজা নিয়ে কি কোনো ডায়লগ দিছে?
না তো না
সে কোনো স্পন্সর করেছে?
না, অবশ্যই
তোমার টাকা দিয়ে খাইছি না? তা সে মানে অরিজিনাল গাইস, গজাটা মারাত্মক আর ফাটাফাটি,
আমাদের আমরা হাটে আসি একটা উদ্দেশ্য থাকে তাদের কিছু খাওয়ার।
তার থেকে কিছু খাওয়ার, কারণ সে যে জিনিসটাই বানায় খুব সুন্দরভাবে বানায়।
খুব সুন্দর। সে অনেক পুরনো লোক, বললাম না আমরা আম্মুরা ছোট থাকতে তাদের খাইছে, তার বয়স অনেক বেশি।
সাদ, আমি ভাবলাম কি গাইজদেরকে সুন্দর ব্রিজের লোকেশন দেখাবো, কিন্তু আমি এই জায়গায় আসার পরে মনে হচ্ছে না যে এই জায়গাতে যাই, একটা বিদিক লোকেশন না সাদ, মানে চার পাঁচটা মিলে
পিছনে কাশফুলের মধ্যে কি সুন্দর ফুল,
অসাধারণ একটা প্লেস।
অসাধারণ।
অসাধারণ। দাঁড়াও গাইস, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আরে গাইস, তোমাদেরকে আমি এখানের খুব সুন্দর একটা লোকেশন দেখাবো, সিনেমেটিক ভিউ গাইস। তো যার কারণে আমি এখন ভিডিওটি কাটতেছি। আর যারা যারা সুন্দর লোকেশন দেখতে চাও এখনই ভিডিওতে লাইক দাও, ভিডিওতে লাইক দিয়ে দাও, কমেন্টস করো গাইস জায়গাটা কেমন। আর গাইস স্যার সিনেমেটিক ভিউ কি দেখাবো তুমি বলো?
দেখো
দেখাবো তো লাইক দিতে বলো, লাইক দেয় না কিন্তু ভিডিওতে, লাইক দিয়ে দাও গাইস মাস্টলি। 1 2 3 দেখে আসো সিনেমেটিক ভিউজ।
MS Rahat, video কি আর বাড়াবেন? এখানে শেষ করবে, মাগরিবের সময় হয়ে গেছে তো।
গাইজ কি বলে, ভিডিও কি এখানেই শেষ করতে হবে? আমার মনে হয় না গাইজের আর কোনো অপূর্ণতা আছে। আছে এই যে গ্রাম দিয়েছে, মানে এই যে নদী, এক্সের ব্রিজ, ব্রিজও যায়নি, কিন্তু এনে যে পাহাড়ি যে এলাকার যে সৌন্দর্যটা গাইজ, সব মিলে তোমাদের কাছে কেমন লাগছে গাইজ?
না মনে হয় না। এই যে নদী,
তোমার কাছে কেমন লাগছে সব মিলে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ফাটাফাটি ফাটাফাটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফাটাফাটি না একদম? মাশাআল্লাহ। স্যারাই বেলায় আজান দিচ্ছে, এই জন্য আর বেশি কিছু বলতে পারতেছি না। তো গাইজ আশা করি আজকের এই ভিডিও দেওয়ার পরে তোমাদের আর কোনো ভিডিও আজকে দেখানো লাগবে না, তো অন্যদিন ভিডিও দেওয়া লাগবে, কিন্তু আজকে আর ভিডিও দেওয়া লাগবে না। কারণ গাইজ আজকে একে তো তোমাদের যে ব্রিজ দেখাইছি, একই সঙ্গে নদী এবং পাহাড়ি অঞ্চলে আর এস ফাইভরা ঘুরতে গেছে বান্দরবন, আমরা এনি বসে বান্দরবনের ফিল পাচ্ছি না, ঠিকই বলিস।
সেই অবশ্যই গরিবের বান্দরবন,
আমরা তো এনি বসে গরিবের বান্দরবন না, বড় লোকেরও বান্দরবন, ভুলভাল কাউকে। তো গাইস তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আমরা দুজনে আজকের ভিডিওটা এখানেই ডাইন করতেছি। আর এই দেখো হুজুর নদীতে লাফ দিতে চলে যাচ্ছে, না লাফ দিচ্ছে না, চলে যাচ্ছে। গাইস তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমি অসুস্থ গাইস, তোমরা জানোই। আর ভাবলাম যে তোমাদেরকে ফ্রি টাইম আছে একটু ব্লগটাও দিয়ে দিই, আর সাথে সাথে আমার একটু যেহেতু অসুস্থ আছি, গ্রামীণ পরিবেশে গেলে পাহাড় নদী এইসবের কাছাকাছি আসলে একটু ভালো লাগবে, যার কারণে এখানে চলে আসলাম। আর গাইস আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলো না গাইস, আর কমেন্টস করে জানাও এই ধরনের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে। আর তোমাদের একটা কমেন্টস একটা লাইকই কিন্তু আমাদেরকে আবার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাবে।
অনুপ্রেরণা যোগাবে।
তো গাইস ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।